আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। এই যে দেখেন এখানে এই ঘাসটা কাটতেছে, এই যে এই পাশ থেকে কাটা শুরু করেছিল, এই যে দেখেন এখান থেকে কাটা হয়েছে, আর এই পাশটা দেখেন আগে কাটা হয়েছে। এগুলার ভিতরে কি পরিমাণে চারাগুলি বের হয়েছে, তো দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে চারা বের হয়েছে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তো এই ঘাসটা কিন্তু গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু কিন্তু আনন্দ সহিত কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে, কারণ এই ঘাসটা নরম ঘাস। এই ঘাসের পাতা হয়ে থাকে অনেক বেশি, তো আপনারা দেখতে পারতেছেন কিন্তু প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে। তো এই ঘাসটা কিন্তু আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন অথবা যে কোনো মাটিতেও আপনি রোপণ করতে পারবেন। এই ঘাসটা 12 মাস রোপণ করা যায়, যেমন আপনার শীত বর্ষা নয়, সবসময় রোপণ করা যায়, অথবা যে কোনো মাটি, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতেই ঘাসটা রোপণ করা যায়। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, পরিপক্ক কাটিং, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভার দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।